আওয়ামী লীগ যে অপরাধ গত পনেরো ষোলো বছর করেছে তাদের এই অপরাধ আগামী এক হাজার বছর এসে গুলো হচ্ছে তাদের কোন বিচারে এক হাজার বছর কারাগার দিলে সেই বিচার হবে না দেখেন আওয়ামী লীগকে নিষিদ্ধ হবে কি হবে না পুনর্বাসিত হবে কি হবে না সেই সিদ্ধান্ত পাঁচই অগস্ট হয়ে গিয়েছে অর্থাৎ একটি দলের প্রধান হাসিনা যখন প্রতন হয় এবং যখন পালিয়ে যায় এবং যে দলের হাতে দুই হাজার শহীদের রক্তের দাগ এখন আছে সেই দল আবার ক্ষমতায় আবার দেশে পুনর্বাসিত হবে কি হবে না সেই সিদ্ধান্ত পাত্র অগস্ট হয়ে গিয়েছে আমাদের এই শহীদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত এই গুম খুন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্ন প্রাসঙ্গিক না এখন যে প্রশ্নটি প্রাসঙ্গিক যে আওয়ামী লীগের আগে সুবিধা নিশ্চিত হতে হবে এরপর অন্য আলাপ এবং আওয়ামী লীগ যে অপরাধ গত পনেরো বছর করেছে তাদের এই অপরাধ আগামী এক হাজার বছর হয়ে সেগুলো হচ্ছে তাদের কোন বিচারে এক হাজার বছর কারাগার দিলে সেই বিচার হবে না হচ্ছে বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের যে আলাপটি জাতীয় পার্টি দিচ্ছে এটি একটি ফেসিবাদের আরেকটি দূষণ করে ভর তোর কিন্তু ফেসিবাদ ডালপালা গজিয়ে মহির উপরে উঠেছে সুতরাং জাতীয় পার্টি যদি মনে করে আবার তারা হচ্ছে শেষ কয়েকদিন আন্দোলনের আগে পিছনে থেকে আবার তারা হচ্ছে চলে আসবে তাহলে জাতীয় পার্টির ভুল ভাবছে জাতীয় পার্টি আওয়ামী দূষর আওয়ামী দূষর হিসেবে তারা ইতিহাস হচ্ছে স্বীকৃত থাকবে সুতরাং জাতীয় পার্টি কি বলল সেটি ছাত্র নাগরিক কোন ধরনের তোয়াক্ষা করে না গণমাধ্যমের ভূমিকা রয়েছে আপনারা আমাদের বাংলাদেশি যে গণমাধ্যম রয়েছে এই গণমাধ্যমের উচিত যে বাংলাদেশে যে আসলে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে কোন ধরনের ক্ষুদ্র হিন্দু মুসলিম বৌদ্ধের আমাদের যে একটি সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতিটি রয়েছে এইগুলো উঠে তুলে ধরা তারই সাথে সাথে ভারত যে মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে সেগুলোর বিরুদ্ধে কাউন্টার প্রপাগান্ডা সেল গঠন করে সেগুলোর বিরুদ্ধে আমাদের দেশের মিডিয়ারও সরব উপস্থিতি প্রয়োজন